একটু সমস্যা হয়ে গেছিলো, তার জন্য লাইভটা কেটে দিয়েছিল। তো যে বন্ধু দেখছিলেন আবার জয়েন করুন, দেখতে থাকুন প্লিজ, কৃপা করুন, একটু কৃপা করে পাশে থাকুন। রাধে রাধে, জয় শ্রীরাম। দশর এখন যেটা বলবো যে অযোধ্যা কাণ্ডে দশরথের উদ্দেশ্যে সীতার বালির পিণ্ডদান, ব্রাহ্মণ, তুলসী ও ফল্গু নদীর প্রতি অভিশাপ এবং বটবৃক্ষের প্রতি আশীর্বাদ। রাম সীতা রহিলেন পর্বত উপরে, হেথা দশরথ রাজা হইল সংবৎসরে। কহিল শ্রীরাম সীতা আর লক্ষ্মণেরে, কি দিয়া করিব সাধ্য পিতৃদেবতরে। তখন করেন যুক্তি শ্রীরাম দৈত্যারি, ভঞ্জিত করিয়া আন মাণিক্য অঙ্গুরি। অঙ্গুরি লইয়া গেল দুই সহোদরে, সীতা আরম্ভিলা খেলা ফল্গু নদীর তীরে। খেলেন লইয়া বালি সীতা বহুমতে, আসিলেন দশরথ সীতার সাক্ষাতে। দশরথ কহিলেন শুনো মা সীতে, ক্ষুধার জ্বালায় আমি না পারি তিষ্ঠিতে। তুমি বধূ আমি তব শ্বশুর ঠাকুর, দিবা বালির পিণ্ড ক্ষুধা কর দূর। রাজা কন সীতা দেবী কহি তব স্থান, আমার নিকটে তুমি রামেরও সমান। সীতা কহিলেন দেব কহি যে তোমারে, কি মতে দিব পিণ্ড রাম অগোচরে। মনে কিছু না করিও ওমা চন্দ্রমুখী, লোকজন ডাকিয়ানি করে রাখো সাক্ষী। ভালো ভালো কহিলেন সীতা চন্দ্রমুখী, অদ্যের তুলসী তুমি হয়ে থাকো সাক্ষী। জিজ্ঞাসা করেন রাম আসিয়াই যদি, বটবৃক্ষ কহিবে আর ফল্গু নদী। ব্রাহ্মণ দেখিয়া সীতা করেন জ্ঞাপন, দশরথ কথা সব কহিবে ব্রাহ্মণ।
ইহা শুনি দশরথ হর্ষে উঠি রথে, লইয়া বালির পিণ্ড গেলা স্বর্গপথে। হেথা প্রভু রামচন্দ্র অতি তরাপর, শ্রাদ্ধের সামগ্রী লয়ে আইলা সত্বর। রামেরে দেখিয়া সীতা হরিষ অন্তরে, নিবেদন করিলেন রামের গোচরে। সীতা কহিলেন, শুন প্রভু রঘুবর, আশ্রমে আসিয়াছিলা অজের কঙ্গর। আমারে করিতে সাধ্য কোন দশরথ, লইয়া বালির পিণ্ড গেলা স্বর্গপথ। রাম কহিলেন, কিসে প্রত্যয় হয় কথা, সাক্ষী করি রাখিয়াছি কোন দেবী সীতা। সাক্ষীরে আনিয়া সীতা বলাও এখন, সাক্ষী পাইলেন মোর প্রত্যয় হয় মন। সীতা কহিলেন, গোসাই করি নিবেদন, জিজ্ঞাসা করহ তুমি ডাকিয়া ব্রাহ্মণ। ব্রাহ্মণ বলেন, খর্ব দিব রঘুনাথে, মিথ্যা বাক্য কব আজি রামেরও সাক্ষাতে। ডাকিয়া ব্রাহ্মণে জিজ্ঞাসেন রঘুনাথ, তোমরা দেখেছ মোর পিতা দশরথ? ব্রাহ্মণ কহেন, তবে রামেরও সাক্ষাতে, আমরা না দেখিয়াছি রাজা দশরথে। একথা শুনিয়া রাম কোন হাসি হাসি, লজ্জায় মলিন হইল সীতা সুরূপসী। মিথ্যা কহিয়া ব্রাহ্মণ এতেক দিলে তাপ, ক্রোধে তনু রথ থর থর দিনু তোমাশা। লক্ষ টঙ্কার দ্রব্য যদি থাকে তব ঘরে, ভিক্ষার লাগিয়া যেও দেশ দেশান্তরে। রাম কন কেন কাঁদ সীতা চন্দ্রমুখী, আর কেহ থাকে তো বলাও দেখি সাক্ষী। এতেক শুনিয়া কোন সীতা রূপসী, আনিয়া বলান প্রভু আদ্যের তুলসী। অতঃপর তুলসী কানন তথা এরি, কহিলেন রঘুনাথ কহ দ্রুত করি।
হরে কৃষ্ণ। কোনো বন্ধু শোনে যদি থাকো একটু কমেন্ট করে জানাও। রাধে রাধে। শোনা যাচ্ছে কেমন একটু বলুন প্লিজ। তুলসী বলেন রাম মোরে নিবে হাতে, মিথ্যা কথা কব আমি তোমারও সাক্ষাতে। শ্রীরাম বলেন তুলসী শুনো মোর কথা, সাক্ষাতে দেখেছ মোর দশরথ পিতা। তুলসী বলেন তবে প্রভু রঘুবরে, আমরা না দেখিয়াছি তোমারও পিতারে। কথা শুনি জানকীর জন্মে মনস্তাপ, যারে যা তুলসী আমি তোরে দিনু সাপ। এত দুঃখ দিলি তুই আমারও অন্তরে, আভূমি জন্মিও তুমি হইয়া সর্বত্তরে। ক্রোধভরে সীতা দেবী কহেন এমন, তোর পত্র শ্রীহরির আদরের ধন। অপবিত্র স্থানে তোর অবস্থিতি হবে, শৃগাল কুকুর মূত্র পুরুষ তেজিবে। হাসিয়া বলেন রাম শুনহ জানকী, আর কেহ থাকে তো বলাও তারে সাক্ষী। সীতা কহিলেন শুনো প্রভু গুণনিধি, আর সাক্ষী আছে সেই ফল্গু মহানদী। ফল্গু বলে মিথ্যা কব শ্রীরামের স্থলে, দিবেন কতই দ্রব্য রাম মোর জলে। ফল্গুরে সুধান রাম কমললোচন, তুমি দেখিয়াছ কিবা অজের নন্দন। ফল্গু নদী কহে শুনো প্রভু রঘুনাথ, আমি নাহি দেখিয়াছি রাজা দশরথ। এতেক শুনিয়া সীতা কাঁদে উচ্চস্বরে, আমি আজি দিব শাপ এ ফল্গু নদীরে। অন্তঃশিলা হয়ে তুমি বহিও সর্বকাল, তোমায় ডিঙ্গিয়া যাবে কুকুর শিগাল। শ্রীরাম বলেন শুনো সীতা চন্দ্রমুখী, আর কেহ থাকে যদি বলাও আনি সাক্ষী।
সীতা বলিলেন, রাম লজ্জাবোধ করি, বটবৃক্ষ আনি সাক্ষী বলাও দৈত্যারি। বটবৃক্ষ আসি কহে প্রভু রঘুবর, সাক্ষী দিব যদি মোর জুড়াও অন্তর। রাম সীতা দোহে আজ হেরিব নয়নে, তবে আমি সাক্ষ্য দিব তবে তব বিদ্যমানে। বৃক্ষ কথা শুনি সীতা আনন্দিত মন, রামেরও বামেতে সীতা দাঁড়ানো তখন। হেরিয়া যুগল রূপ নিজের নয়নে, জোড় হস্তে বলে বৃক্ষ রাম বিদ্যমানে। তোমারও চরণে প্রভু এই নিবেদন, চিন্তামণি নাম তুমি ধরো কি কারণ। দয়াময় নাম তব সর্বলোকে কয়, পতিতে তোরাও তাই নাম দয়াময়। স্থাবর জঙ্গম আদি যত জীবগণে, সর্বজীবে সর্বক্ষণ আছে নারায়ণে। সংসারে চিন্তা করোনা চিন্তামণি, সীতাপিণ্ড দিলা কিনা না জানো নিমণি। চিন্তামণি নামে তব কলঙ্ক রহিল, আজি হতে চিন্তামণি নামটি ডুবিল। চিন্তায় আকুল হয়ে ভুলেছ আপনা, মায়ায় মানুষ হলে কিছু নাহি জানা। বটবৃক্ষ কহে শুনো কমললোচন, মিথ্যা সাক্ষ্য ইহারা দিলে কো সর্বজন। ধনলোভে মিথ্যা কথা কহিল ব্রাহ্মণ, ব্রাহ্মণের অনুরোধে অন্য দুইজন। আমি যদি মিথ্যা বলি একে হবে আরো, অন্তর্যামী নারায়ণে ফাঁকি দেওয়া ভার। শতকোটি জন্মতপ করে যেই জন, সত্যবাদী সব কিন্তু না হয় কখন। বালিপিণ্ড লইয়াছিলা সীতা ডান হাতে, আপন লইয়া তাহা রাজা দশরথে। খাইয়া সীতার পিণ্ড প্রফুল্ল অন্তরে, দেখিতে দেখিতে রাজা গেল স্বর্গপুরে। শুনিয়া বৃক্ষের কথা কন রঘুবর, চিরজীবী হও বট অক্ষয় অমর।
পিণ্ডদান করি মনে ভাবেন জানকী, বারে বারে সবাকারে করিয়াছে সাক্ষী। তুষ্ট হয়ে বর দিব তোমার কেবল, শীতকালে উষ্ণ হবে গ্রীষ্মেতে শীতল। পুনর্বার সীতা তারে দিলা এই বর, ডালে ডালে হবে তব পল্লব বিস্তর। মনোহর সুশীতল রবে অনিবার, নিষ্পত্র না হবে শাখা কদাপি তোমার। সুশীতল রাখিবে যে যাবে তব তলে, সর্বদা আনন্দে রবে নিজ পত্র ফলে। এই রূপে বটবৃক্ষে আশীর্বাদ করি, বিদায় দিলেন তারে রামের সুন্দরী। কৃত্তিবাস পণ্ডিতের কথা সুধা ভাণ্ড, পরম পবিত্র এই অযোধ্যার কাণ্ড। পল্লব বলতে এখানে ডাঁটা সহ গাছের পাতাকে বোঝানো হয়েছে। অন্তঃশিলা মানে চোরাস্রোতা, অন্তঃসলিলা যে নদীর জল প্রবাহ বালুকা রাশির অভ্যন্তর দিয়া প্রবাহিত। হরে কৃষ্ণ, রাধে রাধে। রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম। মঙ্গল পরশনু রাজা রাম, পতিত পাবন সীতারাম। শুভ শান্তি বিদায়ক রাজা রাম, পতিত পাবন সীতারাম। বরাভয় দানরত রাজা রাম, পতিত পাবন সীতারাম। জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম। দীন দয়ালু প্রভু রাজা রাম, পতিত পাবন সীতারাম।
বিঘ্ন বিনাশন রাজা রাম, পতিত পাবন সীতারাম। আশ্রিত বৎসল রাজা রাম, পতিত পাবন সীতারাম। দশরথ নন্দন রাজা রাম, পতিত পাবন সীতারাম। রাজা রাম জয় সীতারাম, পতিত পাবন সীতারাম। জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম। রাজা রাম জয় সীতারাম, পতিত পাবন সীতারাম। জয় শ্রীরাম চন্দ্রের জয়। হরে কৃষ্ণ, রাধে রাধে। হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আমার রামায়ণটি হচ্ছে আপনারা একটু কমেন্ট করে জানান প্লিজ। হরে কৃষ্ণ। কোনো বন্ধু যদি আমার লাইভটি শুনে থাকেন একটু কমেন্ট করে জানাবেন কাইন্ডলি। হরে কৃষ্ণ, হরি বল হরি বল। আর কোনো ভক্ত যদি শুনে থাকেন একটু কমেন্ট করুন প্লিজ, একটু কৃপা করুন। হরে কৃষ্ণ। যাই হোক, কোনো বন্ধু যদি শুনে থাকেন, আমার লাইভটি দেখে থাকেন, তাহলে একটু কমেন্ট করে জানাবেন কেমন লাগছে আমার রামায়ণ। কৃপা করবেন যাতে আমি পরবর্তীকালে আরও ভালো করে পাঠ করতে পারি এবং আপনাদেরকে শ্রবণ করাতে পারি, বা আরও পরবর্তীকালে আরও নতুন নতুন বন্ধুদের আমি শোনাতে পারি, সেরকম তোমরা একটু ব্যবস্থা করে দিবে প্লিজ। রাধে রাধে, হরে কৃষ্ণ। তো দেখা হচ্ছে আগামীকাল রাত্রি ঠিক নটা। সকল বন্ধুদেরকে বলছি আমার লাইভে জয়েন করবেন। রাধে রাধে, শুভরাত্রি। দণ্ডবত সবার চরণে অনন্ত কোটি দণ্ডবত প্রণাম। রাধে রাধে।